ইস, কি খিদা লেগেছে, কেউ যদি আমাকে কিছু খাবার দিত। এই রাস্তায় দেখি খাবার পড়ে আছে, এটা আমি একটু তাড়াতাড়ি খেয়ে ফেলি। প্যাকেট থেকে বের করে আমি এখন খেয়ে ফেলি। আহ, কি শান্তি খেতে, আহ, কি মজা। গম গম, এখন কাগজটা প্যাকেট এই যে ব্যাগে ভরে ফেলি। এখন আমি চলে যাই। এই সামনে দেখি বোতল, এগুলো আমি ব্যাগে ভরে নিই। আরেকটা পেয়েছি, এটাও আমি ব্যাগে ভরে নিই। এই ডাস্টবিনে দেখি বোতল, এটাও আমি ব্যাগে ভরে নিই। আরেকটা বোতল, এটাও আমি ব্যাগে ভরে নিই, ব্যাগে ভরে নিই। এই সামনে দেখা যায় পানির একটা বোতল, এটা আমি ব্যাগে রেখে দিই, পরে আমি খাবো। ইস, আমার খুব পিপাসা পেয়েছে, আমি এখানে বসে পানিটা খেয়ে ফেলি। গম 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 গম। আহ, কত শান্তি, পেটটা ভরে গেল। আহ, ব্যাগে রেখে দিই। ওই দেখা যায় সামনে ব্যাগ, এখানে তো কেউ নেই, আশেপাশে তো কেউ নেই। আমি ব্যাগটা রেখে দিই, ব্যাগের মালিক আসলে আমি মালিককে দিয়ে দেবো। মা, ব্যাগে দেখি অনেকগুলা টাকা, ব্যাগটা আমি আমার কাছে রেখে দিই। এইখানে দেখি পাউরুটি আমার সাথে।
হায় হায়, আমার টাকাটি কোথায় গেল? আমি তো টাকাটা এনে রাখছিলাম। হ্যাঁ, আমার ব্যাগটা কোথায় রেখেছি আমি তো মনে করতে পারছি না। হ্যাঁ বাবু, বাবু, এখানে আমার একটা ব্যাগ আছে।
হ্যাঁ, আমি একটা ব্যাগ পেয়েছি, ব্যাগটা কি আপনার?
বাবু, আমার ব্যাগটা একটু দিয়ে দাও এখন। হ্যাঁ, কেমন?
আচ্ছা, আমি আগে ব্যাগটা ভালো মতো দেখে নেই, ব্যাগের সব কিছু যাতে ঠিকঠাক থাকে। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। এই নিন আপনার ব্যাগ, আপনি নিয়ে নিন, আমার এখন কোনো দরকার নেই।
Thank you Babu, thank you, তুমি তো অনেক ভালো। হ্যাঁ, দেখছি। আচ্ছা, আমি দেখিনি তো আমার টাকাগুলো ঠিক আছে না? হ্যাঁ, সবগুলি ঠিক আছে তো। এই না বাবু, তোমাকে কিছু টাকা দিই, তুমি নিও, নিও।
না, আমার কি কোনো টাকা লাগবে না আন্টি, আমার লাগবে না, আপনার টাকা আপনি রাখুন।